একবার প্রশ্ন করেছে যে আমি যদি নফল নামাজ পড়ি, এই সময় যদি একামত হয়ে যায় ফরজ নামাজের, তাহলে আমি কি করব। দেখো, এই বিষয়ে তো আল্লাহ রসুলের স্পষ্ট হাদিস আছে যে যদি ফরজ নামাজের একামত দেওয়া হয়ে যায় তাহলে ফরজ নামাজ ছাড়া অন্য কোনো নামাজের নিয়ত করা যাবে না। এবারে হয়ে গেল যে আমি নামাজে দাঁড়িয়ে পড়েছি, সেই অবস্থায় যদি নামাজ শুরু হয়ে গেছে তাহলে আমি কি করব। দেখো, কিছু জিনিস আমরা যদি ফলো করি তাহলে আমাদের এই সিচুয়েশনে পড়তে হয় না, কারণ এখন নামাজের টাইমিং ফিক্স হয়ে গেছে। এমন তো না যে যে কোনো সময় নামাজ শুরু হয়ে যাবে না। তো আমরা যখন নামাজের জন্য দাঁড়াচ্ছি নফল নামাজের জন্য, তখন আমরা একবার দেখে নিই যে আমাদের জমাতের কতটা সময় বাকি আছে। যদি সেই সময়ের মধ্যে মধ্যে আমার মনে হয় যে আমি দু রেখাত চার রেখাত নামাজ পড়ে নিতে পারবো, তাহলে আমরা দাঁড়াই। আর যদি দেখছি যে পড়তে পারবো না, তাহলে আমরা কেন দাঁড়াবো। আর একটা জিনিস রয়ে গেল, আমরা অনেক সময় হয় জোহরের আগে যে চার রেখাত নামাজ আছে সেটাকে আমরা একসঙ্গে পড়ি, ওটাকে দু রেখাত দু রেখাত করেও পড়তে পারো। তার কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে সকালে আর রাতে নফল নামাজ দু রেখাত করে, তো দু রেখাত করেও পড়তে পারো, চার রেখাত করেও পড়তে পারো। যদি দেখছো যে সময় কম আছে তাহলে তুমি দু রেখাত পড়বে, দু রেখাত আবার পরে গিয়ে পড়বে। এবার যদি এমন সিচুয়েশন হয়ে যায় যে তুমি তিন রেখাতে আছো, এক রেখাতেই বাকি, জমাত শুরু হয়ে গেছে, যদি তোমার মনে হয় যে তাড়াতাড়ি তুমি পড়ে জমাতে সামিল হতে পারবে, তাহলে সেটাকে একটু স্পিড করে পড়ে নাও। তবে চেষ্টা করবে এমন যেন দুবারা না হয়। যদি তুমি দেখছো দু রেখাতে আছি বা তিন রেখার জন্য দাঁড়িয়েছি, তাহলে সে নামাজটা সেখানেই ভেঙে দিয়ে তুমি ফরজ নামাজে গিয়ে জয়েন হয়ে যাও। অনেক মানুষ এমনও আছে যারা মনে করে যে চার রেখাত নফল নামাজ একসঙ্গে পড়া যাবে না। এমনটা না, হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল একসঙ্গে চার রেখাত নামাজও পড়েছেন। তো চার রেখাতও পড়া যাবে, দু রেখাতও পড়া যাবে, কিন্তু এই সিচুয়েশনটা যাতে আমাদের ফেস না করতে হয় সেই কারণে আমরা সবসময় নামাজের জমাতের টাইমটা দেখে তারপরে আমরা নামাজে দাঁড়াবো। আশা করি আমি বোঝাতে পারলাম।